রাজ্যে আবারও শুরু হচ্ছে দুয়ারে সরকার। কবে থেকে শুরু হচ্ছে জেনে নিন। অর্থাৎ এই যে দুয়ারে সরকার ক্যাম্প রয়েছে, যেখানে আপনারা সমস্ত ধরনের প্রকল্পের আবেদন করতে পারেন। তাছাড়া জমি জায়গা ভুল থাকলে সেটাও ঠিক করতে পারেন। অর্থাৎ দুয়ারে সরকার, আপনার দুয়ারে কিন্তু সরকার চলে আসবে। আপনার যত ধরনের সরকারি কাজ সেটা কিন্তু আপনি করতে পারবেন। আশা করি আপনারা সকলেই এই দুয়ারে সরকার ক্যাম্প সম্বন্ধে জানেন। চলুন বিস্তারিত আমরা দেখে নিই যে রাজ্যে আবার কবে থেকে শুরু হচ্ছে এই দুয়ারে সরকার ক্যাম্প এবং কোন কোন প্রকল্পের আপনারা আবেদন করতে পারবেন, বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে ক্ষমতায় আসার পর রাজ্যের সাধারণ মানুষের সুবিধার্থে বিভিন্ন ধরনের জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন। এই সমস্ত জনকল্যাণমূলক প্রকল্পের সুবিধা যাতে সাধারণ মানুষ নিজের বাড়ির কাছেই পেতে পারেন, সেই উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী চালু করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্প। বিভিন্ন এলাকা ভিত্তিতে সরকারি ক্যাম্প খুলে এর মাধ্যমে সাধারণ মানুষকে সরকারি প্রকল্পের সুবিধা দেওয়াই দুয়ারে সরকারের একমাত্র উদ্দেশ্য। 2021 সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের মাত্র কয়েক মাস আগে অর্থাৎ 1 ডিসেম্বর 2020 নাগাদ দুয়ারে সরকার প্রকল্পের পরিকল্পনা প্রথম শুরু করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর দফায় দফায় গ্রাম পঞ্চায়েত এবং পৌরসভার ওয়ার্ড স্তরে অনুষ্ঠিত হয়েছে দুয়ারে সরকার কর্মসূচি। জানা যাচ্ছে খুব শীঘ্রই আবারও শুরু হতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প। রাজ্যে অনুষ্ঠিত হতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প। কি কি সুবিধা পাবেন, সরকারি বিভিন্ন সুবিধা পাওয়ার জন্য কি কি নথির প্রয়োজন হবে, কোন সময় নাগাদ কিন্তু এই ক্যাম্প শুরু হতে পারে, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে আমি খুলে নিয়েছি দুয়ারে সরকার ক্যাম্পে কি কি প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। দেখুন, রাজ্য সরকারের অধীনে থাকা বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাওয়া যায় দুয়ারে সরকার ক্যাম্প থেকে। এই ক্যাম্পের মাধ্যমে রাজ্যের সাধারণ মানুষ কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, ঐক্যশ্রী, শিক্ষাশ্রী, তপশিলি বন্ধু, জয় জোহার, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, কৃষক বন্ধু, তপশিলি বন্ধু, প্রতিবন্ধী সার্টিফিকেট ইত্যাদির জন্য আবেদন করতে পারেন। শুধু কোনো প্রকল্পের নতুন আবেদন করাই নয়, দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে সাধারণ মানুষেরা ব্যাংকিং সংক্রান্ত সহায়তা, রেশন কার্ড সংশোধন, কৃষি জমির মিউটেশন ইত্যাদি কাজগুলি করতে পারবেন। অর্থাৎ আপনারা এতগুলো কাজ কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্পে করতে পারবেন। প্রয়োজনীয় নথিপত্র যদি আমরা দেখি, দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে বিভিন্ন সরকারি প্রকল্পের আবেদন করা সম্ভব। সরকারি প্রকল্পগুলির আবেদন করার জন্য নির্দিষ্ট ফর্ম পূরণ করার পাশাপাশি আবেদনকারীকে বেশ কিছু নথি জমা করতে হবে।
সরকারি প্রকল্পগুলির সুবিধা পেতে যে নথিপত্রগুলি অবশ্যই প্রয়োজন হবে সেগুলি হলো: 1 নাম্বার আবেদনকারীর আধার কার্ড, 2 নাম্বার ভোটার কার্ড, 3 নাম্বার নির্দিষ্ট কিছু প্রকল্পের জন্য প্রয়োজনীয় স্বাস্থ্যসাথী কার্ড, কাস্ট সার্টিফিকেট, ব্যাংকের পাসবই, ইনকাম সার্টিফিকেট, বৈধ মোবাইল নাম্বার। এছাড়াও নির্দিষ্ট কোনো প্রকল্পের আবেদন করার জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ নথিপত্রের প্রয়োজন হতে পারে। দুয়ারে সরকার ক্যাম্প থেকে নির্দিষ্ট প্রকল্পের যে ফর্ম পাওয়া যাবে সেই ফর্মে প্রয়োজনীয় নথিপত্রের বিশেষ করে উল্লেখ করা থাকবে। তারপরে যদি আমরা দেখি দুয়ারে সরকার ক্যাম্পে প্রকল্পের জনপ্রিয়তা, রাজ্যের সাধারণ মানুষের কাছে দুয়ারে সরকার ক্যাম্পের জনপ্রিয়তা প্রবল। বিভিন্ন প্রকল্পের আবেদন করতে সাধারণ মানুষ দুয়ারে সরকার ক্যাম্পে যান। তবে তথ্য মারফত জানা যায়, দুয়ারে সরকার ক্যাম্পে বিশেষ জনপ্রিয়তা অর্জন করেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সাধারণ নারীদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য দেওয়ার ব্যবস্থা শুরু করেছিলেন কয়েক বছর আগেই। মাত্র কয়েক বছরে এই প্রকল্প ব্যাপক জনপ্রিয়তা বা জনপ্রিয়তা কিন্তু অর্জন লাভ করে। পরিসংখ্যানের নিরিখে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সবথেকে বেশি আবেদন জমা পড়ে। এবারও দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আগ্রহী নারীরা আবেদন করতে পারেন। এই প্রকল্পের মাধ্যমে সমাজের আর্থিকভাবে পিছিয়ে পড়া 25 থেকে 60 বছর বয়সী মহিলারা মাসিক কিন্তু 1000 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত লাভ করেন বা পেয়ে থাকেন। এবারে দুয়ারে সরকার ক্যাম্পেও 25 বছরের ঊর্ধ্বে নতুন উপভোক্তারা আবেদন করতে পারবেন এবং আগে আবেদন করেছেন অথচ এখনও টাকা পাননি এমন মহিলারাও কিন্তু পুনরায় আবেদন জানাতে পারবেন। দুয়ারে সরকার ক্যাম্প তাহলে কবে থেকে শুরু হচ্ছে? দেখুন, আসন্ন দুয়ারে সরকার ক্যাম্পগুলি কবে থেকে শুরু হবে সে সম্পর্কে সরকারের তরফে থেকে এখনও পর্যন্ত নির্দিষ্ট কোনো তারিখ জানানো হয়নি। তবে জানা গেছে জুলাই মাসের দ্বিতীয় অথবা তৃতীয় সপ্তাহ থেকেই জায়গায় জায়গায় শুরু হবে দুয়ারে সরকার ক্যাম্প। তাই আপনিও যদি কোনো সরকারি প্রকল্পের সুবিধা নিতে চান তবে নিজেদের এলাকার দুয়ারে সরকার ক্যাম্পে অবশ্যই গিয়ে যোগাযোগ করতে পারেন। অনেকেই বলছিলেন, দাদা কৃষক বন্ধু আবেদন করব, লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করব, তারা আবার কিন্তু এখন নতুন করে এই দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা আবেদন করতে পারবেন। যখনই দুয়ারে সরকার শুরু হবে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কিভাবে কী কী ডকুমেন্টস আপনাদের ঠিকভাবে জমা দিতে হবে, সমস্ত কিছু নিয়ে ভিডিও আপলোড করব। সেই ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে কিন্তু এনেবল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার নোটিফিকেশন আপনার কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।